সারাদিন হন্যে হয়ে খুঁজেও সন্ধান মেলেনি পরিবারের সবচেয়ে ছোট্ট সদস্য রাইসা মনির। তাই রাতের বেলা আবারও Milestone School অ্যান্ড কলেজে আসেন অসহায় বাবা। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী রাইসা সে সময় ক্লাসেই ছিল বলে দাবি বাবা চাচার।
ভাইকে নিয়ে আমরা সারাদিন খেয়ে না খেয়ে ঘুরতেছি। সবাই বলে একবার পাঁচতলা বার্ন ইউনিটে, একবার বলে নয়তলা, একবার বলে ছয়তলা।
আমার বাচ্চাটার একটু সন্ধান আপনারা দেন, আমি ঘরে যেতে পারতেছি না, আমার বাচ্চাটার কাছে আমি কথা বলতে পারতেছি না।
সারাদিন না পেয়ে রাতে আবারও স্কুল ক্যাম্পাসে আসেন নিধি নামের নিখোঁজ আরেক শিক্ষার্থীর স্বজনরাও।
ওর শুধু ব্যাগ পাওয়া গিয়েছে এরকম শুনেছি আর কি, কিন্তু এখনও ওর কোনো আপডেট পাওয়া যায়নি। ওর হাসপাতালে, মর্গে অনেক জায়গায় গিয়েছি।
সন্তানকে খুঁজতে সারাদিনের পর রাতভর এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে ছোটেন স্বজনরা। ভারী হয়ে ওঠে পুরো এলাকা। একই অবস্থা জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটেও। উত্তরার Milestone School ভবনে বিমান বিধ্বস্তের ঘটনায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা সন্তানের জন্য বাবা মা, আত্মীয় স্বজন এখন প্রায় স্তব্ধ।
ঢাকা মেডিকেল বার্ন ইউনিট, তারপর আপনার যে সিএমএইচ, সব জায়গায় মর্গ থেকে তারপর কেবিন ওয়ার্ড, সব জায়গায় আমরা দেখছি কোনো জায়গায় নাই।
যারা মৃতদেহ পেয়েছেন তাদেরও বুকে পাথর নিয়ে সম্পন্ন করতে হয়েছে প্রিয় সন্তানের দাফন। উত্তরার এই সাদের মতোই এ শিশুরা আর ফিরবে না বাবা মার কাছে। আর যারা চিকিৎসা নিচ্ছেন তাদের প্রাণের শঙ্কা যেন পিছুই ছাড়ছে না। Burn Institute পরিদর্শন করে ছয় উপদেষ্টা জানান, আহতদের চিকিৎসায় সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। দুর্ঘটনার নিরপেক্ষ তদন্ত হবে বলেও জানান তারা।
দক্ষ চিকিৎসক, রক্ত, আনুষঙ্গিক সকল প্রস্তুতি সম্পূর্ণ আছে। এই হাসপাতালের ভেতরে কেউ প্রবেশ করবেন না। আসলেই শুধুমাত্র এবং শুধুমাত্র ইনফেকশনের কারণে একটা বড় সংখ্যক মানুষের মৃত্যুর সম্ভাবনা তৈরি হবে।
যদি প্রয়োজন হয় বিদেশ থেকে চিকিৎসক আনাবেন, যদি প্রয়োজন হয় বিদেশে আমাদের এই শিক্ষার্থীদের যারা বার্ন ইউনিটে আহত অবস্থা আছে নিয়ে যাবেন। আমাদের চিকিৎসা পুনর্বাসনে কোনো রকম কোনো ঘাটতি থাকবে না।
এদিকে এই দুর্ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করেছে সরকার। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।